ভারত থেকে পুশ ইন ঠেকানো সম্ভব নয়, পররাষ্ট্র উপদেষ্টা। ভারত থেকে পুশ ইন ঠেকানো সম্ভব নয়, এমনটা উল্লেখ করে বলেছেন তৌহিদ হোসেন। পুশ ইন হচ্ছে ফিজিক্যালি, এটি ঠেকানো সম্ভব নয়। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী ভারত সরকার গত প্রায় এক মাসে অন্তত দুই হাজার মানুষকে স্থল সীমান্ত দিয়ে বাংলাদেশের ভেতরে ঠেলে দিয়েছে। যাদের ঠেলে দেওয়া হয়েছে তাদের মধ্যে মিয়ানমারের পাশাপাশি ভারতেরও অনেক নাগরিক রয়েছে। বাংলাদেশের সরকারি কর্মকর্তা সীমান্ত পথ ঠেলে দেওয়ার বিষয়টি পুশ ইন হিসেবে অভিহিত করেছে। স্থানীয় পর্যায়ে সীমান্ত রক্ষার বাহিনীর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনৈতিক চ্যানেলে এই কয়েকটি চিঠি দিয়ে সরকারের আপত্তির কথা জানানো হয়েছে। দুই দেশের মধ্যে নাগরিকদের চলাচল বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্ব বছরে একবার কনস্যুলার সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার সুযোগ রয়েছে। ভারতের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পেতে প্রয়োজনে সরকারের কাছে আবারও চিঠি দেবেন প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই বিষয়ে এর আগেও কূটনৈতিক চ্যানেলে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছে। বিভিন্ন উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর প্রতিনিধিরা বিষয়ে জানতে চান কিনা এমন এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, নির্বাচনের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় অনেকে জানতে চায়, এখন তাদের কাছে বাংলাদেশের অবস্থা তুলে ধরা হবে।